আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে দেখাবো চার হুকের চওড়া, অনেক চওড়া, যে লেনটা কিন্তু অনেক চওড়া, হেলদি আপুদের জন্য, প্লাস যাদের কাপটা ভারী, বেসটা বড় তাদের জন্য। বড় কাপের, এই যে দেখেন রাউন্ড শেপের বড় কাপের, যে কোনো ড্রেসের সাথে পরবেন অলওয়েজ। খুবই সুন্দর একটা ব্রা চলে আসছে। প্রাইস থাকবে একদমই অফারে মাত্র 350 টাকায়। 36 থেকে 44 পর্যন্ত কাপ থাকবে, অনেক বড়, যে দেখতেই পারছেন অনেক সুন্দর শেপ, পরও আরাম আছে। তো সাইজ পাবেন 36 থেকে 44। আমি ব্যাকপার্টটা যদি দেখাই, এই যে দেখেন ব্যাকপার্টটা, কাপ সাইজটা খুবই সুন্দর হবে, রেগুলার ওয়্যার করতে পারবেন যে কোনো ড্রেসের সাথে। আমি কালারগুলি দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া সরাসরি শপে চলে আসতে চাইলে চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় 1/51 মামনি শপ। প্রাইস থাকবে মাত্র 350 টাকা, অফার প্রাইস। দেখেন কালারগুলি কত সুন্দর সুন্দর কালার। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চলে আসবেন আমাদের শপে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, দেখেন কত সুন্দর কালার, একদম রাউন্ড শেপের খুব সুন্দর ব্রাটা নিয়ে নেবেন আপুরা মাত্র 350 টাকায় মামনি শপ থেকে। এছাড়া প্রত্যেকটা ব্রা, পেন্টি, নাইটি কালেকশন কিন্তু আমাদের শপে রয়েছে। আমি আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের অ্যাড্রেসটা। অর্ডারের জন্য বর্ষা আপু, পাইকারি নিলে সুনীল ভাই। এছাড়া আপুরা চলে আসবেন আমাদের শপে, ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা দেখে নিতে পারবেন। এই দেখেন প্রচুর পরিমাণে প্লাজো কালেকশন রয়েছে, এক কালারের প্লাজো রয়েছে, প্রিন্টের রয়েছে, স্কার্ট রয়েছে, স্কার্ট প্লাজো রয়েছে। এই যে দেখেন প্রচুর ঘেরের স্কার্ট রয়েছে, স্কার্ট প্লাজো রয়েছে। তো চলে আসবেন ইনশাল্লাহ, খুবই কম প্রাইজে প্রোডাক্টগুলি আমাদের এখান থেকে পাবেন। এই যে দেখেন টু পিস কালেকশনগুলি, ইভেন রেডি শাড়ি কালেকশনটাও কিন্তু আমাদের শপেই রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।